Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, ব্রেনটা আমার কে যেন হ্যাম্পার করে দিয়েছে। Brain wash, just brain wash. এমন ব্রেন ওয়াশ হয়েছে আমাদের ঝিমি পাগলি, একদম ভালোভাবে কে করেছে বলো তো, এতটা এতটা ভাবে। আজকে কি সুন্দর, সত্যি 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 লাইভটা খানিকটা অংশ তোমরা যারা দেখোনি ভালো করে দেখে নেবে, যে অংশটাতে সে বলছে বাহ খুব বুদ্ধিমতী নারীর মতো কথা বলেছে, দিল মন প্রাণ সব কিছু তো ছুঁয়ে গেল রে জান, কি সুন্দর কথা বলেছে। কেন? তার আমি ওয়াইফ, তার বউ আমি। বউয়ের মন খারাপ হয়েছে বাপের বাড়িতে, কথাগুলো কেমন চেনা চেনা গন্ধ গন্ধ লাগে না, কোথায় কোথায় যেন কথাগুলো শুনেছিলাম না, ভালোভাবে পলিশ হয়েছে না? ও বাবা, ভালো ভালো ভালো। চলো চলো শোনো, গাড়ি কিনেছো, এরপরে বাড়ি কিনবে, এরপরে নারী না পুরুষ কিনবে, কারণ স্বামীর ঘর তুমি আর করতে যাবে না। ওই যে নারী, নারী নয়, গাড়িটা যে কিনেছো তুমি, গাড়িটা কিনেছো কি গাড়িটা করে বো চাক্কা করে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য? নিশ্চয়ই নয়। মাকে নিয়ে এদিক ওদিক ঘুরবো, রিলস বানাবো, video করব, সেই ইয়েতে কিনেছো। কারণ ওই গাড়ি চালিয়ে চালিয়ে তোমরা গাড়ির ইএমআই শোধ করবে। ভাই যেটা ন্যায্য কথা সেটা বলবোই। জামাই বাবা জীবন যখন চার চাকা কিনেছিল, আমরা বলেছি যে বউ বেচে বেচে তুই এবার গাড়ির ইএমআই শোধ করবি। বলেছি ভাই, শাশুড়ি বউকে বেচছিস আর গাড়ির ইএমআই শোধ করবি। তো শেষ রক্ষা করতে পারেনি, বউকে নিয়ে আর বেচতে পারেনি সেরকম ভাবে। আমরা অনেকটাই ওকে কোণঠাসা করে রেখেছিলাম, মানে কথার জালে কথা দিয়ে ওকে, ও বুঝতে পেরে গেছিল যে আর আর শেষ রক্ষাটা হবে না। লাস্ট অব্দি ওকে গাড়িটা বেচে দিতে হলো। আজকে এদিকে খেলাটা ছোট থেকে শুরু করেছে এরা, এরা এদিকে গাড়ি কিনেছে শ্বশুর বাড়ি যাবে। দেখো জ্ঞানদময়ীর কথা, আজকে কথাগুলো শুনলে তো যে কেউ যারা চিনবে না, প্রথম যারা ভিডিওটা দেখবে, লাইভটা দেখবে, বাবা বাবা ওইটুখানি কুড়ি বছরের একটা মেয়ের মাথায় কত বুদ্ধি গো, এই এত বুদ্ধি রেখে নাতের বেলায় ঘুমাই কি করে কিলকিল কিলকিল করে না, মানে এটা আমার ধারণা। আর যারা নতুন দেখবে তারা বলবে বাবা আমার মেয়েটা এরকম হতে পারলো না, দেখো তো মেয়েটার মাথায় কত বুদ্ধি, কত বুদ্ধি, কত বুদ্ধি। হুম, কিন্তু ওই যে বুদ্ধির গড়ায় যে গিয়ে ধুনোটা দিচ্ছে এখন, সেই ধুনো বেশি দিন কাজ করে না, ওই বুদ্ধি করে উড়ে যাবে কবে। মাথায় যেদিন চাগর দেবে, মানে এখন শরীর মান তান সব ঠান্ডা আছে, শরীর মান তান সব ঠান্ডা আছে, যার জন্য এত জ্ঞানেতে জ্ঞানদময়ী মতো কথাবার্তা বেরোচ্ছে, বুঝলে কি বলছে? আমি তার ওয়াইফ, আমি তার বিবাহিত স্ত্রী, আমি তার বিবাহিত বিয়া করা বউ, তার অধিকার আছে অনেক অংশে, অনেক পরে বলছে না অনেক অংশ না, পুরোটাই অধিকার আছে, আসুক জোর খাটাক নিয়ে যাক। ওলে বাবা লে, ওলে বাবা। তারপরে কি বলছে, নিশ্চয়ই আমার মা যখন বলছে তার মানে আমার বাবা থেকে কোনো সাহারা পেয়েছে। তোমার বাবা যে কি খেলাটা খেলছে তুমি বুঝতে পারছো না জনতা গো, যার জন্য তুমি এত কথা বলতে বলতেছো বাবার নামে। কি বলছো? আমার বাবা যদি আমাকে নিয়ে আসার কথা, কি ভাবে মেয়েটার মানে প্রতিটি কথা ওইটুখানি অংশ, প্রতিটি কথা পুরো পরিষ্কার, ওকে পুরো ব্রেন ওয়াশ করে রাখা হয়েছে। চোখ দুটোতে পুরো কালো পট্টি পরিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, পুরো কালো পট্টি পরিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা তোমরা ব্যাপারটাকে ধরতে পেরেছো? আমার ছোট্ট মাথায় এই ব্যাপারটা খুব পরিষ্কারভাবে ধরা পড়ে গেল। খুব ভালো কথা। আর একটা কথা শুনে না এত হাসি পারলো, মানে এরা কি বলতো জীবনটাকে কিভাবে এরা দেখে, কি বলছে বলো। আমার যদি এখন কি দেখো প্রত্যেকটা কথা ভাই পুরো ওয়াশ, প্রত্যেকটা কথা পুরো ব্রেন ওয়াশের মতো কথা। দেখো হ্যাঁ, প্রত্যেকটা কথা পুরো ব্রেন ওয়াশের মতো কথাবার্তা। কি বলছে যে আমার যদি ডিভোর্স হয়ে যায় আমার একটা দাগ লাগবে। বন্ধুরা একটা সাদা কাপড়ে, একটা সাদা কাপড়ে যদি দাগ লাগে, সেটা একটা লাগলো না, দুটো লাগলো না, তিনটে লাগলো না, পুরো সারা শাড়িটাতে লেগে গেল, সেটা কোনো মাইনে রাখে? শাড়িটাতে দাগ রাখলো মানে সারা শাড়িটা পুরো বাতিল। কি বন্ধুরা, একটা দাগ এমনভাবে লেগে গেল সেই শুরু পুরো শাড়িটা বাতিল, তাই তো? আর এই মেয়ে এত বলদ না, এত চালাক না, এত কি ওকে বোঝানো হয়েছে, বলছে আমার আর ওর যদি ডিভোর্সটা হয় তাহলে আমার একটা দাগ লাগবে, ওর দুটো দাগ লাগবে। মানেটা কি? ও আচ্ছা, মানেটা পরে না, আমি বলি কি হলো ব্যাপারটা, ডিভোর্স হলো ওর একটা দাগ লাগবে, ওর দুটো দাগ লাগবে, মানেটা কি? তখন আমার মাথায় এলো, ও আচ্ছা দুটো দাগ তিনটে দাগ দুটো, বাবা ভয় পেয়ে গেলাম আমি, এমন বিচ্ছিভাবে রাখা। কি হলো গো, দেখো তো মারলো মনে হচ্ছে কাউকে, কি বাজেভাবে রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যায়, সালা মরবে না বাঁচবে দিশা পায় না। মানে গাড়ি হাতে পেলে এরা কি ভাবে বলো তো, কিছু কিছু ছেলে বলো, মাঝবয়সী ছেলে পেলেও আছে, মেয়েরাও আছে, যে আমি হলাম গিয়ে পুরো আমার হাতে সমস্ত, আমি কানটা মুড়ছি মানে আমি এবার উড়বে শূন্যে, কিন্তু ওপরে যে একজন বসে আছে যে বেমতলব বেবাজাই মিস ইউজ কোনো কিছু করলে আমি আছি একদম তুলে নেওয়ার জন্য। কথাটা ঠিকই, যেটুখানি লিমিটের মধ্যে থাকো, লিমিটের বাইরে গেলেই সেটা শেষ, লিমিটের বাইরে গেলেই সেটা খাতাম, শেষ, ঠিক আছে? তো চল আমি আমার কথা মানে এমন আমি এখানে বসে আছি, রাস্তা দিয়ে যাচ্ছে, আমি ভয় পেয়ে গেলাম যে মনে পড়েই গেল, কাউকে ধাক্কা মারলো না কি হলো, বাচ্চা কাচ্চা তো রয়েছে, এগুলো তো পাড়াঘরের রাস্তা বলো, এগুলো তো মেন রোড নয়, দিল্লি রোডও নয়, হাইওয়েও নয়। এইভাবে যদি গাড়ি চালায় পাড়া ঘরে, তাহলে এরা ফাঁকা রাস্তা পেলে কিভাবে গাড়ি চালায় বুঝতে পারছো তো? চলো মেন কথাতে ফিরে আসি। মানুষ স্পেস পেলে মনে হয় এরকমই করে, এরা স্পেস না পেয়ে যেরকম করছে, স্পেস পেলে মনে হয় কি করবে। যেমনি এই যে এরা আজকে বলছে কি যে আমার মা নিশ্চয়ই কিছু ইয়ে পেয়েছে, যার জন্য বলছে আসতে, তো আসতে পারছে না, খুব ভালো কথা, আসতে তো পারছে। কেন রে আসতে পারছিস না তুই? হ্যাঁ, তোর কি মনে টান নেই? তুই যে ভালোবাসিস ওতে বোঝা যাচ্ছে এখনো, বুঝলি বাবা জীবন, তুই মন দিয়ে ভালোবাসিস। এখনো মেয়েটাকে কিটের দেন হলে প্রথম বউটাকে হালিয়ে ফেলে দিস, বলে যে আর কোনো থালা সম্বল নাই, তো বলো ভাই ঠ্যাগেন বউটাকে নিয়ে আমাকে থাকতে হবে। হ্যাঁ, ওর জন্য ব্যাস। আর ঠ্যাগেন বউটা তাহলে শুধু ঠ্যাঙ্গা দেখাচ্ছে, বউ আর শাশুড়ি মিলে তাকে ঠ্যাঙ্গা দেখায়, আর শ্বশুরটা সেই ঠ্যাঙ্গা দেখানোর জন্য পেছন থেকে এরকম ঠ্যাঙ্গাটা তুলে দিচ্ছে। গেলে বুঝতে পারছিস না কথাটা কি বলছি? জামাই বাবা জীবন তোকে বলছি, ফোন করে তুই বউকে, ভাবতে পারতিস কত ভালোবাসে তোকে? বউকে ফোন করলে তুই তারপরে বউ জানতে পারতে তুই হাসপাতালে ভর্তি, অথচ তোর এই যে এত এত দিন হয়েছে দুনিয়া ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, তো তোর বউ দা নেই না, বুঝতে পারছিস? আমি তো দোদ্দা মালায় থাকতে তাই না, তো দোদ্দা মালায় থাকতে তাও না, তাহলে তোমার মাটি দাদু তাকে মদত দি গোড়ায় মদত দিত কেন? আমি ভাই বলছি না মাসি শাশুড়ি খারাপ, কিন্তু আজকে একটা ভালো যত ভালো মানুষই হোক, আজকে তোর স্বামী রেগেছে, তোর শাশুড়ি রেগেছে যখন বলেছে, সেই জায়গাটায় আজকে গেল না কেন? বিবেকে বাঁধলো বুঝি নাকি এখানে হয়তো খেলা খেলে এলে? ঝিমিরানি আর ঝিমিরানি মাকে বলছি, মাসি দাদুকে দেখতে গেলে না? তোমার শোয়ের শাশুড়িকে দেখতে গেলে না? হ্যাঁ, ওদিকে তো গৃহপ্রবেশ হচ্ছিল, ওদিকে মা ডেকে ফেলেছো, তাহলে আজকে দেখতে গেছিলে নাকি না যাওনি? সবাই কমেন্ট করছিল, জিজ্ঞেস করছিল যে মাসি শাশুড়িকে দেখতে গেলে না, ওই কাতের থেকে কাতে তো একই হাসপাতালে, কালনা হাসপাতাল তো একটাই, একই জায়গায় থাকবে, কিন্তু নিশ্চয়ই কেউ নার্সিংহোমে কেউ হাসপাতালে নয়, সবাই ওই হাসপাতালটাতেই আছে। আর লেডিস যেটাতে আছে, হ্যাঁ, একটা মেন একটা ওমেন ওয়ার্ড থাকে, তাহলে যেটাতে লেডিস আছে ওমেন আছে, সেটাতে তোমার শাশুড়িও আছে নিশ্চয়ই। হ্যাঁ, তোমার শাশুড়ি যেটাতে আছে সেটা তোমার মা শাশুড়িও নিশ্চয়ই আছে, কারণ উনিও তো ওমেন না, ওমেন লেডি, উনি তো লেডি, তোমার শাশুড়িও একটা লেডি। আর আরেকটা কথা বান্ধবী ললিতা, তোমার এত গোসা কিসের? জানি তোমার বউ অন্যায় করছে, হ্যাঁ, তোমার ছেলেকে যারা ক্যান্সার হয়ে মরার অভিশাপ দিচ্ছে তাদের সাথে তোমার বউ সম্পর্ক রেখেছে, দেখেছো? তুমি কথা কথা নি গোচ্চা করছো করছো, এর জন্য আজকে তোমার বোন দিদিরাও দেখতে যায় নাই। এবার তো মাফ করে দাও, এবার তো মাইয়াটা মাফ করে ঘরে তুললে না, ওটা গাড়িও কিনছে, যৌতুক করে পাইয়ে যাইবা। তো চলো বন্ধুরা, আমি কথাটাই ফিরে আসি। সে বলছে যে তার এসে আমার উপরে জোর খাটাতে পারছে না। আচ্ছা, জোর কোন জায়গাটায় খাটাতে পারে? একটা জোরের ভিত কেন আমাকে জোর করে নিয়ে চলে যেতে পারছে না? আমাকে দুটো তোকে বলতে পারে ও দুটো কথা, শোনাতে পারে ও দুটো কথা পারে, সুস্থ সুন্দরভাবে তুই নিস। আজকে তুই যেভাবে কথাগুলো বলেছিস এইভাবে তুই কি বাস্তবে বলিস? তাহলে তোর মতো সুন্দর ভালো বুদ্ধিমতী বউ বিরল জগতে, বিরল জগতে বন্ধুরা। আজকে সত্যি ঝিমিরানি কথাগুলো শুনে আমার কোথাও না কোথাও মনে হচ্ছিল যে ও হয়তো মন থেকেই বলছে, আবার কোথাও না কোথাও অন্য কিছু মনে হয়। বিশ্বাস করতে পারি না এদেরকে আর, ঠিক আছে? এরা কখন যে কি খেলা খেলছে, কখন যে কি বলছে ওরা নিজেরাও সঠিক জানে না, ঠিক আছে? তো আমার কথা হলো আজকে যে এই যে ওর ও বাবার হয়ে সাফাই গেছে, খুব ভালো, মেয়ে বাপের পাশে দাঁড়িয়েছে, খুব ভালো কথা, আমি সেটা বলছি না। কিন্তু এই যে ও বলছে যে কেন এবার ও এসে অধিকার খাটাক। তুমি তোমার বাপের উপরে অধিকারটা খাটাতে পারছো না মামনি, ও ঝিমিরানি, তুমি তোমার বাপের উপর অধিকারটা খাটাতে পারছো না, খাটিয়ে বলতে পারতেছো না বাবা আমার স্বামীটা এরকম হাসপাতালে বেডে শুয়ে আছে, মৃত্যু না মৃত্যুর সঙ্গে লড়াই করছে বলবো না, ভুল কথাটা চলে এসছে, এরকম ইনজুরি হয়েছে আমার স্বামীটার, হ্যাঁ আমার শাশুড়িটার, তুমি একটা ফোন করো। বলছিল কি ও বাবা ঘরটা সামলাও, বাপটা বেশি আপন তো স্বামীর থেকে, স্বামী তো পরের ছেলে, সে তো কথা শোনাবে, কিন্তু বাপ তো আগে, নাকি বাপটাও পরের ছেলে গো, এই বাপটাও পরের ছেলে, হ্যাঁ পরের ছেলে, পরমানন্দ, যত উচ্চারণে যায় তত আনন্দ। আগে বাপটারে কও, জিগায়ও তো বাপটারে, কইবা তো আমাদের একটু, তোমার বাপ ফোন করে খোঁজ নিছিল? হ্যাঁ উচিত তো ছিল। তাহলে ভরসাটা সে কোন থেকে পাবে? সে ভরসাটা ছেলেটাকে যদি বলছিস আসার কথা, আমিও বলছি আজকে তোর কথাগুলো শোনার পরে আমারও মনে হচ্ছে জামাই বাবা জীবন সবকিছু ধুয়ে মুছে ঝরে ফেলে দিয়ে ও যখন এভাবে বলছে তোকে, তুই একবার এসে দেখা, আমরা দেখতে চাই। যেমনি সেদিকে লাইভে বসে কুটুর মুটুর কুটুর মুটুর করতে করতে চলে গেছে, হেইটা করিস না যেন, হ্যাঁ হেইটা করিস না, একটু সৎভাবে এবার চলার চেষ্টা করতো জামাই বাবা জীবন, তোকে বলছি অনেক হলো তো, অনেক হলো, এবার যা দেখ অত যখন বলছে আকুলি বিকুলি করছে, তুই একবার যা দেখিনি ওদের বাড়িতে, যা দেখিনি কি হয়, তারপরে তো আমরা আছি, যা পারবি চল দেখ গিয়ে, যা, নত হয়েই যায় একবার বউয়ের জন্য। বউ পাবি, শাশুড়ি পাবি, শ্বশুর পাবি, অর্ধেক অর্ধেক না গোটা অংশই পাবি। আরে বউ ও তো একটাই মেয়ে, একটাই মেয়ে মানে এইখানে আর কি, বাপের একটাই মেয়ে, এই বাপটার সৎ বাপটার একটাই মেয়ে, মায়ের দুইটা মাইয়া, সেটা বড় কথা নয়, মা সেই মাইয়া তো এখানে এসে দখলদারি করবে না, তাহলে সবটা থাকবে তোরই, তোর মানে তোর বউয়েরই, আর তোর বউয়ের মানেই তোর, তাই তো? তাহলে কাজেই আমার কথা হলো, অনেক কথাই আজকে এইগুলো নিয়ে ক্লারিফিকেশন, আমি অত তর্ক বিতর্কে যাচ্ছি না, বাঘ বিদান্তে যেতে চাইছি না। জামাই বাবা জীবন তোকে বলছি বাদ দে সব, বাদ দিয়ে ও যখন তোকে ডাকছে, এত আকুলি বিকুলি করছে, তাহলে তুই এসে বউটাকে ফিরিয়ে নিয়ে যা। আমার মনে এটাই বলে। কি বন্ধুরা তোমরা কি বলো জানিও তোমাদের মূল্যবান কমেন্ট। তো চলো সবাই ভালো থেকো, চোখ বন্ধ হয়ে আসছে আমার, পারছি না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video.